যারা একটু কমের জন্য অপেক্ষা করছেন, অবশ্যই এখন কেনার সময়, দাম কিন্তু অনেক কমে গেছে ইনশাল্লাহ। যে এগুলো কিন্তু আপনার একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল মধ্যে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, সবচেয়ে হট প্রাইস এবং ধামাকা প্রাইসে একটা অরিজিনাল ইনএক্টিভ প্রোডাক্ট পাবেন, যে মাত্র ছয় একশো আঠাশ জিবি। আসলে চিন্তাই করা যায় না যে এক্সেল ফাইভ কিন্তু আগে অনেক দাম ছিল, এখন কিন্তু একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র ছয় জিবি চৌষট্টি জিবি, দাম পড়বে মাত্র পড়বে অনলি নয় হাজার টাকা রাখবো।
অনলি নয় হাজার টাকা, অনেক স্ট্রং একটা ফোন।
হ্যাঁ, নতুন একটা স্ট্রং ফোন, এটা পাচ্ছেন এগারোশো ডিসকাউন্ট, শুধু উপর থেকে নিচে আসবেন এগারোশো ডিসকাউন্ট পাবেন, সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন মাত্র পঞ্চাশ হাজার, অনলি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা S twenty two ultra full box হয় আপনারা পেয়ে যাচ্ছেন
এস টোয়েন্টি টু আলট্রা, আপনি চিন্তাই করা যাবে না official প্রোডাক্টে। বি থ্রি লাইট এটা পাবেন আপনার প্রায় পাবেন আপনার তিন হাজার ডিসকাউন্ট পাবেন, এটা পাবেন চার হাজার ডিসকাউন্ট পাবেন। টুয়েলভ এফ কিন্তু এটা পাবেন আপনি দুই হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবেন, এটা পাচ্ছেন আমাদের দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে সিই ফোর লাইট, এটা একদম কমাই দিলাম মাত্র এগারো হাজার পড়বে।
এগারো হাজার টাকা।
যারা বুকিং করবে তারা নেবেন। এটা নাইন আর নাইন এর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নাইন আর
নোট টুয়েলভ কিন্তু মার্কেটে নাই, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে ব্ল্যাক কালার, ব্লু কালার এবং গোল্ড কালার। দাম পড়বে এটা কিন্তু এটা সুপার ডিসপ্লের ভিতরে একটা দাম, একটা ভালো একটা প্রোডাক্ট, কিন্তু যাই দাম থাকবে ওপো এ সিক্সটি, এটা দিব আপনার পনেরোশো ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ।
এ এ সিক্সটি। হ্যাঁ,
আলিমান টেলিকম মানে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট, আর যে কেউ প্রমাণ করতে পারে না পারে যে পারেন যে অরিজিনাল পান নাই, তাকে আমি দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক দেবো ইনশাল্লাহ। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং কোনো টেনশন করতে পারেন ইমরান কিনা মানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট কিনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। নিঃসন্দেহে কিন্তু ভিউয়ার্স এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকে আমি যে শপটিতে রয়েছি বসুন্ধরা না শুধু বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট টু তে, শপ নাম্বার চব্বিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যে বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। যে আমি আজকে সুসংবাদে শুরু করলাম যে আপনি সিক্সটি প্রো ম্যাক্স অলরেডি এসে পড়ছে।
হুম হুম
আমরা চাই যে সব প্রতি কাস্টমারে যে দাম কমার জন্য অবশ্যই ওয়েট করছেন, আমি বলবো যে বর্তমানে প্রাইস কিন্তু এক লক্ষ বিরানব্বই হাজার, আমি ফার্স্টে বলে দিলাম, কারণ যারা দাম কমতে পারে, যারা একটু ওয়েট করবে তারা একটু কমে দিবেন, যারা একটু নেওয়ার আগ্রহ আছেন, দাম কমবে আস্তে আস্তে, তবে এখন কিন্তু আর দশ হাজার বিশ হাজার কমবে, এক লাখ চল্লিশ দুই লাখ চল্লিশ থেকে এক লাখ বিরানব্বই এসে পড়ছে অলরেডি।
দাম কমবে, এটা কমতেই থাকবে, হ্যাঁ হ্যাঁ এখন দুই হাজার তিন হাজার করে কমবে আর কি।
এখন কমলে এক হাজার দুই হাজার তিন হাজার। এখন যারা অবশ্যই নেওয়ার জন্য আগ্রহ থাকবেন যে সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আর যত সিক্সটিন সিরিজ আছে ইনশাল্লাহ আমাদের ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, দাম কিন্তু কমাই দেবে। তার সাথে সাথে বলবো যে ফিফটিন প্রো ম্যাক্সে কিন্তু দাম কিন্তু অলরেডি কিন্তু এই দাম থাক আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পড়বে বর্তমান প্রাইস। তো দাম কিন্তু ওঠানামা করে আইফোন, যে যখন মানে একটু একদিন চেঞ্জ হয়ে লাগা দাম কিন্তু একটু ওঠানামা করে, যে এটা আপনার দেখা যাচ্ছে সকালে একদম হয় বিকেলে একদম হয়। তবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আসবেন আমাদের কাছে, যে আল ইমরান টেলিকম আসলে আপনি ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট, আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, যে দুই বছর ওয়ারেন্টি পাবেন এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আপনি কোনো টেনশন করতে হবে ইনশাল্লাহ।
ওকে
আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, যে আমি ঢাকা আসতে পারেন আমি কুরিয়ার নিতে চাই, অবশ্যই টেনশন নেই, মাত্র এক হাজার বিশ টাকা জমা দিয়ে দেবেন আর নাম ঠিকানা এস এম এস করে দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। আর যদি যে কোনো মোবাইল এক্সচেঞ্জ করতে পারবেন এবং আপনার নতুন ফোন কিনতে পারেন, পুরনো ফোন কিনতে পারেন, সব প্রোডাক্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। সবচেয়ে বড় হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন এবং ধামাকা প্রাইস পাবেন। শেষ মুহূর্তে যারা ওয়েট করবেন তারা পাবেন আপনার যে ইউজ প্রোডাক্ট দেখতে পারেন, কিছু ইউজ কিছু আনকমন কিছু ব্যতিক্রম ইউজ প্রোডাক্ট থাকে, অবশ্যই ওয়েট করেন, কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে
আজকে আমি শুরু করলাম যে প্রথম আইফোন দিয়ে শুরু করলাম, যে সিক্সটি প্রো ম্যাক্স দিয়ে শুরু করলাম, যে দাম হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। পরে বলবো যে আমি স্যামসাংয়ের প্রোডাক্ট দেখাবো, স্যামসাংয়ের এ থার্টি ফাইভ আছে এখানে, দাম পড়বে উনত্রিশ হাজার তিনশো টাকা পড়বে, এটা আট জিবি একশো আট জিবি ডিভাইস, উনত্রিশ হাজার তিনশো টাকা পড়বে।
হুম হুম
আর এ পঞ্চান্ন পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, ভিয়েতনামের ডিভাইস এবং আপনার আট একশো আঠাশ জিবি এবং দাম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি রাখবো কমায় চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো। ওকে,
এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে বিয়াল্লিশ হাজার পড়বে। আর এখানে যে পাশাপাশি দেখাবো যে A thirty four, A thirty four তো আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র একত্রিশ হাজার রাখবো, এবং আট একশো আট জিবি রাখবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
A thirty four
আর এখানে হচ্ছে আপনার স্যামসাংয়ের এ টোয়েন্টি ফাইভ, এটা ছয় জিবি একশো জিবি আট জিবি দাম পড়বে তেইশ হাজার টাকা এবং আট একশো আট জিবি দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পড়বে, অনলি পঁচিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার পড়বে। আর এখানে হচ্ছে আপনার এম চোদ্দো, এম চোদ্দো দাম হচ্ছে মাত্র অনলি তেরো হাজার টাকা পড়বে, অনলি বারো হাজার নশো নিরানব্বই দাম পড়বে, মাত্র তেরো হাজার রাখবো।
এম চোদ্দ অনলি তেরো হাজার টাকা,
তারপরে এখন দেখাবো যে এ জিরো ফাইভ এস, স্যামসাংয়ের এ জিরো ফাইভ এস এর দাম পড়বে মাত্র সতেরো হাজার রাখবো অনলি, ছয় জিবি একশো জিবি সতেরো হাজার পড়বে।
মাত্র সতেরো হাজার টাকা,
আর এখানে হচ্ছে কিন্তু M zero M zero five আছে, এখানে দাম পড়বে মাত্র অনলি অনলি পড়বে অনলি বারো হাজার টাকা, অনলি অনলি বারো হাজার পড়বে, ঠিক আছে।
অনলি বারো হাজার।
আর এছাড়াও Samsung S twenty four ultra দাম পড়বে এক লক্ষ দশ হাজার পড়বে। আর যে কোনো স্যামসাংয়ের ডিভাইস দেখবেন ইনশাল্লাহ আমাদের আসলেই আপনি ধামাকা অফার এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমে পাবেন ইনশাল্লাহ। এখন তো কিছু সবচেয়ে বর্তমানে জনপ্রিয় ফোন যে মোটরোলা চলতেছে অনেক বেশি বর্তমানে, যেরকম মোটরোলা জি ফর্টি ফাইভ দাম পড়বে মাত্র অনলি অনলি পড়বে উনিশ হাজার আটশো টাকা পড়বে, অনলি উনিশ হাজার আটশো পড়বে।
মোটরোলা জি ফোরটি ফাইভ উনিশ হাজার আটশো।
এখানে হচ্ছে G eighty five, G eighty ফাইভের দাম কিন্তু দাম কমাইয়া যে বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে তিরিশ হাজার টাকা পড়বে এবং আট একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা পড়বে, অনলি অনলি ছাব্বিশ হাজার আটশো টাকা পড়বে।
ওকে জিটা ওকে
আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। আর জি এইটটি ফাইভের দাম কিন্তু কমাই দিলাম মাত্র সাতাশ হাজার তিনশো পড়বে অনলি। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে সাতাশ হাজার তিনশো টাকা পড়বে। তারপর দেখা যাবে যে Motorola S fifty, S fifty দাম কিন্তু পড়বে মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। তবে কালারের জন্য একটু দাম কম বেশি হয়, কোনো মন্তব্য করবেন ইনশাল্লাহ। যে কোনো কালারে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আমাদের কাছে আসলেই পাবেন ইনশাল্লাহ ধামাকা প্রাইস দিয়া। আর এখন থেকে আপনার মটোরোলা এজ ফিফটি ফ্যাশন আছে এখানে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন দাম পড়বে দাম পড়বে সাঁত্রিশ হাজার নশো নিরানব্বই এবং আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এছাড়াও আপনি মটোরোলার যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ আমাদের কাছে আসতে পাবেন ধামাকা প্রাইস এবং সবচেয়ে আপনি কমে পাবেন এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এর মধ্যে আপনার আইকিউ দেখাই দিব, আইকিউ ওয়ান প্লাস আছে এখানে। যেমন আইকিউ আপনার আছে যে আইকিউ কিন্তু বাক্স দেখতে একরকম অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেরকম আইকিউ জেড নাইন লাইট আছে দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা এবং আইকিউ জেড নাইন এক্স আছে দাম পড়বে ছয় একশো জিবি দাম পড়বে একুশ হাজার পাঁচশো এবং আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা অনলি। আর যদি কারো জেড নাইন এস নেন দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো এবং তিরিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ জিবি। এবং যারা নেবেন iQOO Z nine S pro আছে এখানে, যারা নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি ছত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র পড়বে চল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে iQOO Z nine S pro. আর যারা নেবেন জেড নাইন এক্স আছে দাম পড়বে, জেড নাইন আছে, আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকম, ওখানে ঢুকলে আপনার আমাদের দামগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ওকে,
আপনি ক্লিক করলে আপনি দামগুলো দেখে আমাদের কাছে নিতে কিনতে পারবেন ইনশাল্লাহ। তারপর দেখুন ওয়ান প্লাস দেখাই দিব। ওয়ান প্লাস কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে কিন্তু আপনার বিশাল ডিসকাউন্ট দিচ্ছে, যেরকম N N thirty S C দাম পড়বে মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
পনেরো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু অফিসিয়াল ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এর দাম হচ্ছে ষোলো হাজার বিক্রি হয় অফিসিয়াল প্রোডাক্ট, আমরা এখানে পাঁচশো ডিসকাউন্ট দেবো। চার জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর এটা কিন্তু পাচ্ছে মাত্র অনলি সাতাশ হাজার পড়বে, এটা পাচ্ছেন আমাদের দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে সিই ফোর লাইট, এটা পাবেন দুই হাজার ডিসকাউন্ট পাবেন মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে অনলি।
ওকে,
আর যদি আপনি যে কোনো ওয়ান পার্সেন্ট ডিভাইস লাগুক, যেমন টুয়েলভ টুয়েলভ আর যত প্রোডাক্ট লাগুক, আমাদের কাছে কিন্তু ফেসবুক পেজে সব দেওয়া আছে দাম। আলিমান আলিমান টেলিকম চাপ দিলে আপনাকে অবশ্যই আপনাদের ফেসবুক পেজে এসে পারবে, অবশ্যই দামগুলো দেখে আমাদের কাছে কিনতে পারবেন ইনশাল্লাহ। এখন তো কিন্তু রিয়েলমি দেখাই দেবো। রিয়েলমি বলতে কি যে আপনার রিয়েলমি পরে দেখবো শাওমি, রিয়েলমি আমরা যে কোনো প্রোডাক্ট কিনা, যেরকম সি ফিফটি থ্রি দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পড়বে অনলি, অনলি চোদ্দো হাজার পড়বে। এবং সেভেন্টি প্রো দাম পড়বে মাত্র পড়বে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে, আট একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আর এখানে আপনার এক্স ফিফটি প্রো আছে, এখানে দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে চৌত্রিশ হাজার পড়বে। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্ল্যাগশিপ ডিভাইস, অনেক সুন্দর একটা ডিভাইস ইনশাল্লাহ। আর তার মধ্যে হনার এক্স ফাইভ পারবো দাম পড়বে মাত্র পড়বে এগারো হাজার টাকা পড়বে, চার জিবি চৌষট্টি জিবি। আর এখানে আপনার হনারের আর কিছু সেট আছে, এখানে দাম পড়বে এক্স নাইন বি আছে, দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো পড়বে।
এক্স নাইন বি
এটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দাম পড়বে এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি আল ইমরান টেলিকম মানে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট। আর যে কেউ প্রমাণ করতে পারে না পারে যে পারেন যে অরিজিনাল পান নাই, তাকে আমি দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক দেবো ইনশাল্লাহ। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং কোনো টেনশন করতে পারবেন। ইমরান কিনা মানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট কিনা, আলিমরান কিনা মানে আপনাকে কোনো টেনশন মুক্তি ছাড়া ইনশাল্লাহ। যে আর যারা কুরিয়ার নেবেন তারা কোনো ভয় পাবেন ইনশাল্লাহ। যে যারা কিনতেছেন সবসময় কিনতেছে এবং যারা কিনবেন নতুন তারা কোনো ভয় পাবেন না যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন এবং একশো পার্সেন্ট অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। হনার নাইনটি দাম পড়বে মাত্র রাখবো অনলি আটত্রিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি পাঁচশো পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা যে কোনো ধরনের ফোন লাগুক ইনশাল্লাহ আসবেন, যে তিন ফোর যে কোনো প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ আপনাদের আসতে পারবেন, আপনার ধামাকা প্রাইস এবং ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। এরপর দেখা যাবে আপনার রেডমি টুয়েলভ দেখাবো, যে শাওমির রেডমি টুয়েলভ মানে কি যে সবচেয়ে হট প্রাইস এবং ধামাকা প্রাইসে একটা অরিজিনাল ইনএক্টিভ প্রোডাক্ট পাবেন, যে মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি। আসলে চিন্তাই করা যায় না যে আপনার দাম কিন্তু চোদ্দো হাজার পাঁচশো হয়ে যায়, আবার পনেরো হাজার হয়ে যায়, এখন কিন্তু পাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই। এটা কিন্তু অফার হবে চৌত্রিশ হাজার, কয়েকদিন পরে আবার দাম বেড়ে যাবে। রেডমি টুয়েলভ দাম পড়বে মাত্র অনলি ছয় একশো জিবি, তিনটে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, যে কোনো কালার নিতে পারবেন। দাম পড়বে মাত্র অনলি তেরো হাজার তেরো হাজার চারশো নিরানব্বই, মানে তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে দেখবেন রেডমি নোট টুয়েলভ সেখানে রেডমি নোট টুয়েলভ কিন্তু মার্কেটে নাই, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ব্ল্যাক কালার, ব্লু কালার এবং গোল্ড কালার।
হুম,
দাম পড়বে এটা কিন্তু এটা সুপার ডিসপ্লের ভিতরে একটা দাম একটা ভালো একটা প্রোডাক্ট, আগে দাম কম ছিল, এখন একটু মার্কেটে শর্ট। এটা দাম পড়বে মাত্র পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে, সতেরো হাজার পাঁচশো পড়বে, ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইসের দাম পড়বে।
সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় চৌষট্টি।
আর এখানে তারপরে দেখবো রেডমি নোট থার্টিন আছে এখানে, রেডমি নোট থার্টিনের কালারগুলো অ্যাভেলেবেল পাবেন, দাম পড়বে মাত্র পড়বে অনলি উনিশ হাজার সাতশো নিরানব্বই দাম পড়বে, উনিশ হাজার সাতশো নিরানব্বই দাম পড়বে।
ওকে,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল। যারা একটু কমের জন্য অপেক্ষা করছেন অবশ্যই এখন কেনার সময়, দাম কিন্তু অনেক কমে গেছে ইনশাল্লাহ। যে এগুলো কিন্তু আপনার একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল মধ্যে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম পড়বে মাত্র উনিশ হাজার সাতশো নিরানব্বই দাম পড়বে, দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস।
উনিশ হাজার সাতশো নিরানব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ,
তারপরে দেখা যাবে Redmi Note thirteen five G আছে এখানে, ইন্টারন্যাশনাল গ্লোবালের দাম পড়বে মাত্র পড়বে অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে অনলি, অনলি পঁচিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন GB twenty five thousand only.
অনলি। Okay ভাই, কুরিয়ার নিতে পারবো তাই তো?
হ্যাঁ, কুরিয়ার মানে কি যে এক হাজার টাকা জমা দিলে আপনার যে কোনো মানে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে যাবে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ। আপনার বেশি সময় নেবো না, মানে চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে হোক ইনশাল্লাহ। টেনশন করতে হবে যে প্রোডাক্টটা কেমন আসবে, অরিজিনাল যাবে। আর যারা সন্দেহ হয় দশ দিন কিন্তু সময় থাকবে যে বদলাইতে পারবেন আপনি, কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আর তারপর দেখবেন Redmi Note thirteen five G আছে এখানে, যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বললাম এখানে, বারো দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এখানে আপনার Redmi Note thirteen Pro five G আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
প্রো ফাইভ জিটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আর এখানে যে থার্টিন প্রো প্লাস আছে এখানে, এই যে কালারগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
প্লাস দুইটা কালার আছে, দুইটা দুই রকমের আছে।
থার্টিন প্রো প্লাসের দাম পড়বে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা নেবেন যে বারো জিবি পাঁচশো বারো জিবি নিতে চান দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
ওকে,
এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, ঠিক আছে। এছাড়াও আপনার যারা নেবেন যে পোকো সিরিজ আছে এখানে, পোকো সিরিজ এক্স সিক্স নিউয়ের দাম পড়বে মাত্র একুশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন আট জিবি একশো জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর এখানে যে পোকো পোকো সি সিক্সটি ফাইভের দাম পড়বে মাত্র বললে বারো হাজার তিনশো টাকা পড়বে, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে বারো হাজার তিনশো টাকা। আর এখানে হচ্ছে আপনার যে আপনার Poco C sixty one C sixty ওয়ানের দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে আপনার দশ দশ হাজার আটশো টাকা পড়বে, দশ দশ হাজার আটশো, চার জিবি চৌষট্টি জিবি।
দশ হাজার আটশো।
আর এখানে হচ্ছে আপনার যে এখানে হচ্ছে আপনার পোকোর ভিতরে C fifty one, C fifty ওয়ানের দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি রাখবো দশ হাজার পড়বে, অনলি দশ হাজার টাকা।
C fifty one, হ্যাঁ কত জিবি এটা?
এটা চার জিবি চৌষট্টি জিবি চৌষট্টি জিবি দাম পড়বে মাত্র নয় হাজার নশো নিরানব্বই, মানে দশ হাজার ভিতরে পাচ্ছেন এই প্রোডাক্টটা ইনশাল্লাহ।
ওকে,
আর এছাড়া আপনি যারা শাওমির আরও প্রোডাক্ট নেবেন, যে এখানে কিন্তু আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম আপনার এই যে Redmi Note thirteen Pro four G international global, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর এখানে হচ্ছে আপনার Redmi Note thirteen five G আছে, আর এখানে রেডমি শাওমি টুয়েলভ লাইট আছে, এখানে দাম পড়বে ছত্রিশ হাজার পড়বে। এখানে হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পড়বে। এটা হচ্ছে Redmi Note Note twelve Pro Plus, ঠিক আছে। আপনি যারা নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে চৌত্রিশ হাজার পড়বে। আর এছাড়া আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন শাওমির, আমাদের কাছে আসলে কিন্তু সবই পাবেন ইনশাল্লাহ। এখন তো ওপো আর ভিভো দেখাই দিব, আর ইনফিনিক্স আছে এখানে, যে যারা অবশ্যই অবশ্যই প্রোডাক্ট কেনেন, যে আমাদের উপরে কিন্তু শোরুম, নিচে আমরা থাকি, খালি একটু নিচে আসলে পাবেন এক থেকে দুই হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। যে সামান্য একটা জিনিস আমি বলে দিব যে যেরকম এক্স থ্রি আছে এখানে, দাম হয় সতেরো হাজার বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র ষোলো হাজার রাখবো, অনলি পনেরো হাজার নশো রাখবো।
ষোলো হাজার।
এটা এগারোশো ডিসকাউন্ট দিয়ে দিব, এটা যদি অফিসিয়াল প্রাইস থেকে।
ফোনটা কিন্তু অনেক স্ট্রং একটা ফোন,
হ্যাঁ, নতুন একটা স্ট্রং ফোন, এটা পাচ্ছেন আপনি এগারোশো ডিসকাউন্ট, শুধু উপর থেকে নিচে আসবেন এগারোশো ডিসকাউন্ট পাবেন, সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, এগারোশো ডিসকাউন্ট দিব।
এগারোশো টাকা ডিসকাউন্ট।
আর যারা বলতে পারেন যে অফিসিয়াল অরিজিনাল গ্যারান্টি সেম না, সেম না যে প্রমাণ করতে পারে তাকে দিব এক লক্ষ টাকা পুরস্কার দেবেন ইনশাল্লাহ, সেম প্রোডাক্ট।
ওকে
আর যে সেম যদি কেউ বলতে পারেন যে সেম প্রোডাক্ট না, তাদের নিয়ে আসবেন ইনশাল্লাহ, তাকে দিবে নব্বই হাজার, আপনি নেবেন দশ হাজার, তাহলে ওই সব পুরস্কার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এর মধ্যে কিন্তু ওপোর ভিতরে আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম অফিসে শোরুমে গেলে আপনাকে পাবেন, এটা কিন্তু যাই দাম থাকবে ওপো এ সিক্সটি, এটা দিব আপনার পনেরোশো ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ, এক হাজার পাঁচশো ডিসকাউন্ট পেয়ে যাবেন এখানে আসলে।
এ এ সিক্সটি, হ্যাঁ
আর তারপরে দেখবো যাবো ওপোর ভিতরে এখানে দেখাবো যে Oppo twelve F, twelve F কিন্তু এটা পাবো আপনি দুই হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবেন, পঁয়ত্রিশ হাজার বিক্রি হয়, আমরা দেবো বত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং টুয়েলভ এফ ফাইভ জি আছে, ওটা পাবেন ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে,
আপনি যে কোনো ওপো ডিভাইস কিনতে আসেন, আমাদেরকে একটু উপর থেকে নিচে আসবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে উপরে হচ্ছে বেসমেন্ট ওয়ানের শোরুম, আর নিচে আপনারা পাচ্ছেন মানে দেখা যায় মাল্টি সবকিছু পাওয়া যায়, যার কারণে আপনারা ডিসকাউন্ট পাবেন।
আমাদের নিচে আছে আমাদের সব কিছু পাওয়া যায়, আর অফিসিয়াল প্রোডাক্টটা আমাদের ডিসকাউন্টে বিক্রি করি ইনশাল্লাহ।
ওকে,
অবশ্যই এখানে এসে পারবেন, কারণ আমাদের এখানে অনেক কমে পাবেন ইনশাল্লাহ। আর এছাড়াও আপনি ভিভো কিনেন, ভিভো আপনার বি থ্রি লাইট এটা পাবেন আপনার প্রায় পাবেন আপনার তিন হাজার ডিসকাউন্ট পাবেন, এটা ছত্রিশ হাজার বিক্রি হয়, এটা রাখবো মাত্র অনলি পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র একত্রিশ হাজার দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে ওয়াই টোয়েন্টি এইট, এটাও পাবেন এক হাজার ডিসকাউন্ট পাবেন, ওয়াই আঠারো এক হাজার ডিসকাউন্ট পাবেন। আর প্রতি প্রোডাক্টে আপনি পাবেন ভিভোর ভিতরে এক থেকে দুই হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, মিস নাই, ডিসকাউন্ট মিস নাই। আর এছাড়া দেখবেন আপনার যে যারা ইনফিনিক্স কিনবেন প্রতি প্রোডাক্টে এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে দিবেন, প্রতি প্রোডাক্টে এক হাজার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
প্রতি প্রোডাক্টে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবেই নিশ্চিত, অফিসিয়াল ফোন কিন্তু এগুলা।
আপনি আসেন, যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট আপনি এক হাজার সর্বনিম্ন তারপর উপরে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
পরে যারা আপনার এখন নতুন প্রোডাক্ট দেখলেন, এখানে ইউজ প্রোডাক্ট দেখে দেখায় আমাদের ভিডিও শেষ করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইউজডের কিন্তু হিউজ কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বক্স সহ প্রোডাক্টগুলো রয়েছে, এখানে কিন্তু কিছু ফ্ল্যাগশিপ ফোন যেগুলো বক্স সহ রয়েছে, আর কিছু প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু উইদাউট বক্সে কিন্তু পেয়ে যাবেন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে অথেন্টিক ইউজড প্রিওন ডিভাইসগুলো চাচ্ছেন তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ইউজ প্রোডাক্ট শুরু করবো যে আপনার S twenty two Two ultra আছে এখানে, একদম অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে, সেম অফিসিয়াল প্রোডাক্টে আপনার বক্স সহ দাম পড়বে, হ্যাঁ একদম ফুল ফ্রেশ এবং অফিসিয়াল প্রোডাক্ট, আপনার দাম পড়বে মাত্র পড়বে অনলি সিক্সটি এইট রাখবো ইনশাল্লাহ।
ওকে, প্রোডাক্ট কি ফ্রেশ কন্ডিশন?
লেখা আছে আপনার বাহাত্তর হাজার টাকা, আমরা কিন্তু রাখবো আটষট্টি হাজার রাখবো।
সিক্সটি এইট, আট, ওকে, আটষট্টি হাজার টাকা ফুল বক্স, একদম
এটা কিন্তু যারা ঢাকা বিডি নাম বলে ফুল বক্স। আর একটা চমক দেখাবো যে আপনার এখানে কিন্তু আপনার বারো জিবি দুশো সেম প্রোডাক্টই, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টই সেম, ঠিক আছে, অফিসিয়াল প্রোডাক্টই কিন্তু এখানে সাইডে একটু কোনারা ভাঙা আছে, ঠিক আছে, হালকা হালকা, আপনি বুঝবেন না যে হালকা একটু করে, হ্যাঁ, আর সব ওকে আছে, সেই জন্য এটা কিন্তু আরও আঠারো হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র পঞ্চাশ হাজার, অনলি পঞ্চাশ হাজার এস টোয়েন্টি টু আলট্রা।
অফিসিয়াল। হ্যাঁ, ও ব্যাকশেল ভাঙা আছে, এই দেখা যাচ্ছে আর কি। হ্যাঁ, ব্যাকশেলটা ভাঙা আছে। পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা S twenty two ultra full box হয় আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনি চিন্তাই করা যাবে না official প্রোডাক্টে
শুধুমাত্র ব্যাকশেলটা কিন্তু কোনা দিয়ে একটু ভাঙা আছে, আপনারাই দেখে নেন।
একটু হালকা সাইডে দেখে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, ওকে ওকে,
যারা নেবেন তাদের তো কাবার লাগালে দেখবেন না, কিন্তু আমরা খুলি না, কারণ যে ইচ্ছা করে খুলে বিক্রি করবে, কিন্তু না, যেভাবে সেভাবে দিব আমরা বিক্রি করে দেবো ইনশাল্লাহ, যে কাস্টমার নিয়ে যেতে হবে ইনশাল্লাহ, যে হ্যাঁ পঞ্চাশ হাজার পড়বে এবং লেখা আছে কিন্তু সত্তর হাজার টাকা, কিন্তু সত্তর লেখা মানে পঞ্চাশ হাজার পাইতেছেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, পঞ্চাশ হাজার টাকা। ওকে, হুম হুম,
তারপর দেখাবো যে আপনার রেডমি নোট টুয়েলভ প্রো আছে এখানে, একদম ফুল ফ্রেশ, দাম পড়বে মাত্র অনলি ছাব্বিশ তো লেখা পঁচিশ হাজার রাখবো, ঠিক আছে।
পঁচিশ হাজার।
আর হচ্ছে এখানে আছে আপনার eleven pro, eleven pro max আছে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, উনআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, সব অথেন্টিক, দাম পড়বে চল্লিশ হাজার পড়বে। রিয়েলমি সেভেন প্রো আছে এখানে, আট একশো জিবি, দাম রাখবো মাত্র অনলি বারো হাজার পাঁচশো রাখবো, বারো হাজার পাঁচশো টাকা সেভেন প্রো রাখবো, বারো হাজার পাঁচশো টাকা রাখবো অনলি, অনলি বারো হাজার পাঁচশো রাখবো।
হুম হুম, রিয়েলমি সেভেন প্রো, ওকে, চমৎকার।
আর এখানে রিয়েলমি সেভেন আছে এখানে, রিয়েলমি সেভেন ছয় জিবি চৌষট্টি জিবি, দাম রাখবো মাত্র অনলি এগারো হাজার পাঁচশো রেখে দেবো, অনলি এগারো হাজার পাঁচশো রেখে দিব।
রিয়েলমি সেভেন অনলি এগারো হাজার পাঁচশো। এই এটা,
আর এখানে আপনার যে রিয়েলমি আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, রিয়েলমি দেখা দিচ্ছি, রিয়েলমি সিক্স আছে এখানে, রিয়েলমি সিক্সের দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি বারো হাজার রাখবো, অনলি বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, অনলি বারো হাজার টাকা এটা,
রিয়েলমি নাইন আছে এখানে, দাম আছে, দাম লেখা আছে চোদ্দো হাজার, আমরা রাখবো মাত্র অনলি তেরো হাজার রাখবো, অনলি অনলি তেরো হাজার রিয়েলমি নাইন যারা নেবেন অবশ্যই।
অনলি তেরো হাজার।
আর এখানে আছে আপনার Redmi Redmi Note twelve five G, Redmi Note twelve five G দাম পড়বে ষোলো হাজার, তো মাত্র পনেরো হাজার রেখে দেবো ইনশাল্লাহ, পনেরো হাজার রাখবো বক্স সহ।
হুম হুম, এটা পনেরো হাজার টাকা।
আর এখানে কেমন কেমন সিক্সটি দাম রাখবো একদম অনলি অনলি রেখে দেবো অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি একদম কমাই দিলাম ইনশাল্লাহ।
কেমন সিক্সটিন প্রাইম দশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ। ওকে,
আর এখানে আছে আপনার পোকো এফ থ্রি আছে এখানে, এফ থ্রি দাম হয়েছে বিশ হাজার, তো আমরা উনিশ হাজার রেখে দিব, ছয় জিবি একশো জিবি একদম full international global Poco F three একদম নতুনের মতো বক্স।
এফ থ্রি ফুল, একদম একদম নতুনের মতোই, বক্সটা নতুনের মতোই আর কি। হ্যাঁ,
আর এখানে আপনার একটা ডিসপ্লে চেঞ্জ করা আছে, গুগল পিক্সেল সিক্স প্রো আছে এখানে, ডিসপ্লে চেঞ্জ করে দেবো, দাম কমাই দিলাম, মাত্র রাখবো বাইশ হাজার টাকা অনলি, অনলি বাইশ six pro.
হুম, বাইশ হাজার টাকায় Pixel six Pro.
Display change করে দেবো না, সব দাম কমাই দিলাম একদম only বাইশ হাজার টাকা রাখবো, ঠিক আছে।
Okay okay,
আর এখানে তারপরে এছাড়া আপনি যারা স্যামসাংয়ের নেবেন এখানে ডিভাইস আছে যে জেড ফোল্ড আছে এখানে, জেড ফোল্ডের দাম রাখবো মাত্র পড়বে অনলি পঞ্চান্ন হাজার পড়বে।
হুম হুম,
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জেড ফোল্ড, এটা হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পঞ্চান্ন হাজার রাখবো।
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
এছাড়াও যারা বক্স নেবেন ইনশাল্লাহ আসবেন, ধামাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর যারা নেবেন কিন্তু এখানে একটা যে আপনার ফিলিপ আছে এখানে, যারা নেবেন যেখানে ডিসপ্লে সমস্যা, কিন্তু এই ডিসপ্লে ঠিক আছে, এখানে যে চার্জ করতেছে, এটা দাম পড়বে যারা মাত্র আট হাজার রাখবো অনলি, অনলি আট হাজার টাকা।
উপরে ডিসপ্লে ভালো। আট হাজার টাকা, আট হাজার টাকায় ফ্লিপ।
শুধু ফোন, শুধু ফোন রিসিভ করতে পারবেন, আর আর ভিতরে ডিসপ্লে সমস্যা আছে, আর সব ওকে।
ওকে, আচ্ছা আচ্ছা, ফোন রিসিভ করা যাবে, ডিসপ্লে নষ্ট। হ্যাঁ
যারা ফোনের শখ যে আমি দামি একটা সেট চালাবো তারা অবশ্যই নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এছাড়াও আমি দেখাবো যে আপনার গুগল পিক্সেল সেভেন প্রো আছে, দাম পড়বে চুয়াল্লিশ হাজার, তো আমরা রেখে দেবো মাত্র চল্লিশ হাজার রেখে দেবো, অনলি অনলি চল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
অনলি চল্লিশ হাজার টাকা।
সেভেন প্রো আরও আছে, সেভেন আছে, সেভেনের দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার রাখবো। এখানে পিক্সেল সেভেন এ আছে, দাম রাখবো মাত্র একত্রিশ হাজার রাখবো। পিক্সেল সিক্স আছে, এখানে দাম রাখবো মাত্র অনলি অনলি রাখবো বাইশ হাজার করে রাখবো, অনলি অনলি বাইশ হাজার করে রাখবো।
ওকে ওকে,
আর এখানে আপনার স্যামসাংয়ের এইট্টি টু, এইট্টি টু এর দাম রাখবো মাত্র বিশ হাজার, তো উনিশ হাজার রেখে দেবো ইনশাল্লাহ। আর এখানে Samsung Samsung S twenty one প্লাসের দাম রাখবো, দাম রাখবো মাত্র পড়বো অনলি আড়াইশ হাজার করে রাখবো ইনশাল্লাহ। আর এখানে যে আপনার আইফোন টুয়েলভ, এটা thirty seven percent battery original সব কিছু ওকে, দাম পড়বে মাত্র অনলি সাতত্রিশ হাজার পড়বে।
সাতত্রিশ হাজার টাকা,
সাতত্রিশ তো আমরা রাখবো মাত্র অনলি চৌত্রিশ রাখবো, তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
চৌত্রিশ।
আর এছাড়াও আপনি দেখবেন স্যামসাংয়ের এম এম থার্টি টু এর দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি রাখবো বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
হুম হুম
আর এখানে স্যামসাংয়ের আছে এস এস টেন আছে, এখানে এস টেনের দাম রাখবো মাত্র পড়বে উনিশ হাজার পড়বে। আর এখানে পিক্সেলে কিন্তু আরও ফোন আছে অনেক, একদম ফুল ফ্রেশ আছে, এগুলো আবার একটু এক হাজার বেশি করে পড়বে, পঁচিশ হাজার করে পড়বে, এগুলো একদম ফুল ফ্রেশ।
হুম হুম, ওকে,
আর পিক্সেল ফাইভ আছে, দাম পড়বে মাত্র অনলি বিশ হাজার রাখবো। আর পিক্সেল ফোর আছে, দাম দাম রাখবো উনিশ হাজার পড়বে।
বিশ হাজার,
এখানে ওয়ান প্লাস একটা গ্রিন ল্যান্ড সেট আছে, এখানে যারা একটু ওয়েট করছেন যে গ্রিন ল্যান্ডের দাম পড়বে, এটা একদম কমাই দিলাম মাত্র এগারো হাজার পড়বে।
এগারো হাজার টাকা।
যারা বুকিং করবে তারা নেবেন। এটা নাইন আর নাইন আর থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের দাম পড়বে।
নাইন আর ডিসপ্লে চেঞ্জ করতে হবে আর কি।
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ করে এইভাবে চালাতে পারবেন, সমস্যা নেই।
হুম,
আপনি ক্যামেরাটা আমার সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নেই, সব কিছু ভালো আছে।
এটা ক্যামেরা ভালো।
আর এখানে আপনার যে আপনার one plus C two lite আছে, এখানে আট একশো জিবি দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এখানে আপনার যে এখানে যে রিয়েলমি নাইন আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি এগারো হাজার টাকা পড়বে।
তেরো হাজার পাঁচশো, হ্যাঁ,
আর এখানে B iQOO iQOO Z six আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা রাখবো। আর ভিভো ওয়াই টোয়েন্টি টু বলে অনেক কালার আছে, অনেকগুলো দিব, দাম পড়বে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
অনলি এগারো হাজার পাঁচশো।
আর এখানে আপনার ওপো এস ফিফটি সেভেনের দাম পড়বে মাত্র অনলি বারো হাজার রাখবো। আর এখানে ওপো এ সেভেন্টি সেভেনের দাম রাখবো মাত্র পড়বে অনলি বারো হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে,
আর এখানে ওপো কে টেন ফাইভ জি দাম পড়বে মাত্র অল পড়বে অনলি তেরো হাজার টাকা পড়বে। আর ভিভো ভি টোয়েন্টি প্রো দাম রাখবো মাত্র পড়বে অনলি ষোলো হাজার রাখবো। আর এখানে note ten sixty four G B দাম রাখবো মাত্র এগারো হাজার, তো দশ হাজার রেখে দেবো ইনশাল্লাহ। তারপর দেখাবো আপনার Sony Xperia five, Xperia five কিন্তু আগে অনেক দাম ছিল, এখন কিন্তু একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র ছয় জিবি চৌষট্টি জিবি, দাম পড়বে মাত্র পড়বে অনলি নয় হাজার টাকা রাখবো, অনলি অনলি নয় হাজার টাকা পড়বে।
অনলি নয় হাজার টাকায়। ওকে।
আর এখানে এখানে ইলেভেন টি ফাইভ জি আছে, দাম পড়বে এটা চোদ্দো হাজার রাখবে। আর এখানে যে ইলেভেন প্রো প্লাস আছে ছয় একশো জিবি দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো। আর এখানে নোট টুয়েলভ দাম রাখবো মাত্র পড়বে উনিশ হাজার পড়বে। আর এছাড়াও আপনার স্যামসাংয়ের আরও প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্ট নিতে আসেন ইনশাল্লাহ আমার কাছে পাবেন ধামাকা প্রাইজে ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।